Hello guys, welcome back to my channel. আমি Keya, Keya LifeStyle পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা পুরো একটা ইউনিক ভিডিও। তো আমার কাছে কিছু ক্লিপস ছিল, এগুলো অনেক দিন আগেকারই ভিডিও, কিছু ক্লিপস ছিল। আমার তো খুবই ভালো লেগেছে ভিডিওটা, তাই বলি তোমাদের সঙ্গে শেয়ার করা যায়। চলো দেখতে থাকো।
যারা নতুন নতুন প্রেমে পড়েছে তাদের জন্য আমার এই গান।
প্রিয়া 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 আমায় ধোকা দিয়াছে, মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে। তাই তো তারে ভুলতে আমি নেশার নৌকা বাই। প্রতি রাতে নেশার নৌকায় সামনের দেশে যায়। কেউ বোঝে না মনের ব্যথা, আমি ভালো না। মনের মাঝে এত ব্যথা, আমি বুঝি না। কেউ বোঝে না মনের ব্যথা, আমি ভালো না। প্রেমের মাঝে এত ব্যথা, আমি বুঝি না। জানতাম যদি অন্যের সাথে থাকবে।